আল্লাহ রসুলের জমানা থেকেই আছে, সেই হাদিসে প্রমাণ আছে যে মানুষ যখন পানি সংকটে পড়ে তাদের নোংরা কর্মের জন্য আল্লাহ পানি, আকাশের পানি বন্ধ করে দেন। অতএব আল্লাহ রসুলকে সাহাবায়ে কেরামরা বলতেন যে আল্লাহ রসুল, পানির সংকটে আমরা পড়েছি, অতএব আমাদের জন্যে পানির জন্যে দোয়া করে দিন। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদের নিয়ে ডেকে নিয়ে এসে সলাতে ইস্তিসকা পড়েছেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, আল্লাহর কাছে দোয়া চেয়েছেন, আল্লাহ রহমতের পানি দান করেছেন। সেই নবীর উম্মত হিসাবে আমরা আজকের দিনেও দুরিকাত ইস্তিসকার সলাত আদায় করে খুতবার সঙ্গে আমরা দোয়া করেছি, মহান আল্লাহ যাতে করে আমাদের রহমতের পানি থেকে নিরাশ না করে রহমতের পানি আমাদের দান করেন। আমরা যেন সেই পানি নিয়ে আমাদের ছেলে মেয়ে, সেই জীবজন্তু সকলেই যেন আমরা সুস্থভাবে বেঁচে থাকতে পারি, এর জন্য আজকে ইস্তিসকার সলাত আমরা আদায় করলাম।
সলাতে ইস্তিসকার নামাজের আয়োজন করা হয়েছে। আমরা প্রাকৃতিক আবহাওয়া তীব্র দাবদাহ চলছে, এই তীব্র দাবদাহ থেকে বাঁচতে আমরা আল্লাহর কাছে মোনাজাত এই ইস্তিসকার নামাজের মাধ্যমে করলাম, যেন আল্লাহ আমাদের রহমতের পানি বর্ষণ করেন। আমরা ইসলামিক দৃষ্টিভঙ্গি জানি যে আল্লাহর দরবারে চাইলে আল্লাহ কাউকে নিরাশ করেন না। আল্লাহ বলছেন, কুলিয়া আবাদাল কুলিয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা যারা পাপ করতে করতে ধ্বংসের কিনারায় চলে এসেছো, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়েও না। আমরা আল্লাহর পাপী তাপী বান্দা, এলাকার মানুষ, চাচন্ড গ্রামের মানুষকে নিয়ে সমবেত হয়েছি। আল্লাহর কাছে সেই বার্তায় সেই মোনাজাতই করলাম যে আমাদের হাজারো পাপের দিকে তাক না তাকিয়ে আমাদের এই কাকতি মিনতি চাহনের দিকে দেখে তুমি রহমতের বৃষ্টি বর্ষণ করো।
এই প্রথম কি এ ধরনের নামাজ হচ্ছে না এর আগেও?
এই মরশুমে এবারই প্রথম, তবে বিগত দিনে হয়েছে।
কত লোক সামিল ছিলেন? বলছি কত লোক সামিল হয়েছিলেন?
প্রায় এখানে দুশো মতো লোক উপস্থিত হতো।